আসসালামু আলাইকুম সুধী দর্শক, চলে এলাম আবার আপনাদের মাঝে নতুন বিষয় নিয়ে। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দীপ্ত টিভির স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচারিত আয়োজন বিআরবি হসপিটাল নিবেদিত স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। সাথে রয়েছে আমি ডক্টর উন্নাজ ওয়াজি নিধি। দর্শক, আমাদের দেশের বেশিরভাগ মহিলারা আর্থসামাজিক কারণে অপরের উপর নির্ভরশীল, তাই তারা তাদের সমস্যাটুকু কখনোই মুখ খুলে বলতে পারে না। এ কারণে তাদের সমস্যা শনাক্ত করানো হয় অনেক পরে গিয়ে। এমনই একটি মহিলাদের সমস্যা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। এই ব্রেস্ট ক্যান্সারে যিনি আক্রান্ত হন শুধু তিনিই নন, দুর্ভোগ পোহাতে হয় পুরো পরিবারকে। এই ক্যান্সার শুধুমাত্র শারীরিকভাবে নয়, আমাদেরকে মানসিক এবং আর্থিকভাবে করে দিতে পারে অনেক বেশি বিপর্যস্ত। তাই আজ আমরা কথা বলবো ব্রেস্ট ক্যান্সার নিয়ে, ব্রেস্ট ক্যান্সারের বিরুদ্ধে লড়াই ও সচেতনতা এই বিষয়টি নিয়ে। আমার সাথে আছেন যথারীতি বিশেষ একজন অতিথি। স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন বিশিষ্ট জেনারেল ল্যাপারোস্কোপিক লঙ্গ ব্রেস্ট ও ডায়াবেটিক ফুড সার্জারি বিশেষজ্ঞ ডক্টর শাহানা আক্তার, সহযোগী অধ্যাপক ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ এবং হাসপাতাল, সেই সাথে senior consultant BRB hospitals limited. আসুন কথা বলি আমাদের আজকের বিশেষ অতিথির সাথে। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি।
জি দর্শক, আমি আপনাদের মনে করিয়ে দিচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে, তাই আপনারা অনুষ্ঠানে অংশ নিতে পারেন ফোন কলের মাধ্যমে। আপনাদের এই বিষয়ে যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কাছে করতে পারবেন স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করার মাধ্যমে। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে ০৯৬৭৭৩৩৪৪৭৭। অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটি কমিয়ে নেবেন। সেই সাথে আমাদের অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক পেজে, আপনারা সেখানে আমাদের প্রশ্ন করতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। চলুন শুরু করি আজকের আলোচনা। ম্যাডাম, কথা বলবো ব্রেস্ট ক্যান্সার নিয়ে। আমরা জানি আসলে দিনে দিনে ব্রেস্ট ক্যান্সারের ভয়াবহতা অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো আপনারা তো নিয়মিতভাবে ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত বা রোগী দেখছেন, তো আসলে কি হারে আপনারা এখন রোগী পাচ্ছেন, এবং যদি আমি ব্রেস্ট ক্যান্সারের কথা বলি দেশিক এবং আন্তর্জাতিক ভিত্তিতে এটা আসলে কত নাম্বারে আছে বলে আমরা বলতে পারি?
ধন্যবাদ তোমার সুন্দর প্রশ্ন করার জন্য। এটা আমাদের কাছে অনেকেই জানতে চায়। এখন ভয়াবহতার দিক থেকে ব্রেস্ট ক্যান্সারে কিন্তু ইনসিডেন্স এখন বেড়েই চলছে আমাদের দেশে কেন, সারা বিশ্বে। তো রিসেন্ট যেটা স্টাডি আছে আমাদের দেশে, সেটা লাস্ট যে 5টা ক্যান্সারে সবচেয়ে বেশি মৃত্যুবরণ হয় বাংলাদেশে, তার মধ্যে ব্রেস্ট ক্যান্সার আছে 2 বা 3 নম্বরে। প্রতি বছর আমাদের দেশে প্রায় 40,000 করে নিউ কেস পাই আমরা ক্যান্সারের, তার মধ্যে 25%ই হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। আর সবচেয়ে দুর্ভাগ্যজনকভাবে যে এই ক্যান্সারে আক্রান্ত হয় 39 থেকে 45 বছরের মহিলারা বেশি করে। তার মানে হচ্ছে একটা রিপ্রোডাক্টিভ এজ গ্রুপের একটা বড় গ্রুপ হচ্ছে ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত হয়, আর এর মৃত্যুর হারও অনেক বেশি। তার কারণ আমাদের দেশে যেটা, সেটা হচ্ছে যে আমাদের দেশের মানুষের, বিশেষ করে মহিলাদের যে নিজেদের অ্যাওয়ারনেস, নিজেদের সম্পর্কে জানা, এটা খুব কম। আরেকটা হচ্ছে রিলিজিয়াস পারপাস, যে আমাদের ধর্মীয় অনুশাসন যেটা, যে মেয়েরা নিজেদেরকে এক্সপোজ করতে চায় না, যে এলাকায় ফিমেল পেশেন্ট ডাক্তার, আমি তার কাছে যাব না আমার ব্রেস্ট নিয়ে, এটা একটা ব্যাপার। আরেকটা হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে আসলে কোনো সচেতনতাই নাই, যেহেতু ব্রেস্ট ক্যান্সারে কোনো ব্যথা নাই, কোনো কষ্ট হয় না, এটা নিয়ে কেউ কোনো মাথায় ঘামায় না। তো সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে মৃত্যুর হার, আমাদের মতো গরিব দেশগুলোর ব্রেস্ট ক্যান্সারের মৃত্যুর হার অনেক বেশি, কারণ হচ্ছে আমাদের কাছে রুগীরা আসেই অনেক অ্যাডভান্স এজে, স্টেজে।
ম্যাডাম, আপনি মাত্র বললেন কারা বেশি ঝুঁকিতে আছেন, আপনি বললেন রিপ্রোডাক্টিভ এজ 39 থেকে শুরু করে তারা বেশি ঝুঁকিতে আছেন। এর কমে কি কখনো পেশেন্ট পেয়েছেন যে এর চেয়ে কম বয়সে হচ্ছে?
হ্যাঁ, ব্রেস্ট ক্যান্সার তো যে কোনো বয়সেই হতে পারে। তো আমাদের এতদিনের স্টাডি আগে যেটা ছিল যে যত বয়স বাড়বে ব্রেস্ট ক্যান্সারের টেন্ডেন্সি তত বেড়ে যাবে, এবং আমরা একটা স্টাডিতে আগে বলতাম যে 70 ইয়ার্সের পর থেকে প্রতি 10% ফিমেলের মধ্যে, মানে 100 জনের মধ্যে 10 জনেরই ব্রেস্ট ক্যান্সার হবে। কিন্তু এখনকার স্টাডিতে দেখা যাচ্ছে যে না, আসলে রিপ্রোডাক্টিভ এজ যেটা, এই এজে আমরা বেশি পাচ্ছি। আর এমনিতে হচ্ছে 20 বছরের পর থেকে যে কোনো সময় আমরা ব্রেস্ট ক্যান্সার পাই, আমরা পাই 22, 25, 30 এরকমও ব্রেস্ট ক্যান্সার নিয়ে আসে আমাদের কাছে।
আচ্ছা, তার মানে ম্যাডাম আমরা বলতে পারি দিন দিন আসলে ব্রেস্ট ক্যান্সারের ভয়াবহতাটা অনেক বেশি বেড়ে যাচ্ছে, কোনো বয়সে আসলে এর থেকে মুক্ত নন আমরা, সেটাই বলতে পারি।
মুক্ত না।
ম্যাডাম, কারণগুলো কি, ব্রেস্ট ক্যান্সার কেন হচ্ছে?
ব্রেস্ট ক্যান্সারের তো অনেক কারণ আছে, তার মধ্যে একটা যেটা বললাম বয়স তো একটা বড় কারণ, কিন্তু এখনকার প্রেক্ষাপটে আমরা যেটা মনে করতেছি লাইফস্টাইল, আমাদের লাইফস্টাইলটা চেঞ্জ হওয়ার জন্য ব্রেস্ট ক্যান্সারটা অনেক বেড়ে গেছে। যেমন তার মধ্যে একটা হচ্ছে যে অনেক দেরি করে বাচ্চা নেওয়া, হ্যাঁ, অনেক দেরি করে বাচ্চা নেওয়া, বাচ্চাকে ব্রেস্ট ফিডিং না করানো, তারপর অনেকে হচ্ছে যে নালিপারাস, বিয়ে করছে না, হ্যাঁ এগুলা।
বিয়ে করছে
তারপরে হচ্ছে যেটা আমরা স্মোকিং, আগে যেমন আমরা ধরতাম যে না ফিমেলরা তো স্মোক করে না, কিন্তু এখন এটা ওইভাবে আমরা ধরতে পারি না।
করে না,
অ্যালকোহলিজম, হ্যাঁ, fatty food, fast food, spicy food, এগুলো আমরা খুব খাই, ওবেসিটি, এগুলো হচ্ছে লাইফস্টাইলের সাথে সম্পর্ক। এগুলোর জন্য আসলে এখন ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে গেছে। এছাড়া তো আর মনে করেন যে অন্য কোনো একটা ক্যান্সার আপনার আছে যে জন্য আপনি রেডিওথেরাপি নিচ্ছেন, আপনি হরমোন থেরাপি নিচ্ছেন, শুধু যে ক্যান্সারের জন্য তা না, আমরা বিভিন্ন কারণে এখন হরমোন থেরাপি নিই, এটা কিন্তু একটা বড় রিস্ক ফ্যাক্টর, এই যে একটা রিস্ক ফ্যাক্টর। আর হচ্ছে অনেকে মনে করে যে ফিমেল জেন্ডার কিন্তু একটা রিস্ক ফ্যাক্টর ঠিক আছে, কিন্তু মনে করে যে ফিমেল শুধু ফিমেলদেরই ব্রেস্ট ক্যান্সার হয়, ব্যাপারটা কিন্তু তা না। অল্প পরিসরে হলেও 0.5% হলেও কিন্তু মেলদেরও ব্রেস্ট ক্যান্সার হয়, পুরুষেরও কিন্তু ব্রেস্ট ক্যান্সার হবে। এছাড়া হচ্ছে আপনার এই যে যেটা বললাম যে কেউ যদি ওরাল কন্ট্রাসেপটিভ পিল ইনটেক করে তাদের হচ্ছে ব্রেস্ট ক্যান্সার হতে পারে। রেডিয়েশনাল এক্সপোজার যদি থাকে, আগে কোনো কারণে রেডিওথেরাপি নিচ্ছে কোনো অসুখের জন্য, তাদের ক্যান্সার হওয়ার প্রবণতা বেড়ে যাবে। কারো যদি ওভারিয়ান ক্যান্সার থাকে তার ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স থাকবে। আবার একটা ফ্যামিলিয়াল একটা ব্যাপার আছে, জেনেটিক্স, হ্যাঁ, কারো যদি মার ফার্স্ট ডিগ্রি মার দিকে বাবার দিকে যদি আত্মীয় স্বজন মানে মা, খালা, দাদি, ফুপু আমরা এইভাবে বলি, এদের মধ্যে বোন, এদের মধ্যে যদি কারো ব্রেস্ট ক্যান্সার থাকে পরবর্তী জেনারেশনের কিন্তু ব্রেস্ট ক্যান্সার হওয়ার চান্স 5 to 10% বেড়ে যায়।
বেড়ে যায়। তাহলে ম্যাডাম আমরা বলতে পারি যে ফ্যামিলি একটা, কারণ অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে বাবা মার আছে, বাবা না মানে মার আছে বা চাচা ফুপের আছে, সেই ক্ষেত্রে গিয়ে ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে কিনা, অনেকে মনে করেন হবেই, এটা কি হবেই আসলে ম্যাডাম, নাকি চান্সটা বেড়ে যায় বলছি আমরা?
না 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 না, টোটাল যে আমাদের ব্রেস্ট ক্যান্সার যদি আমরা 100% ধরি, তার মধ্যে ফ্যামিলিয়াল বা জেনেটিক্স হচ্ছে মাত্র 5 to 10%, তার মানে 90%ই তো ফ্যামিলিয়াল জেনেটিক্স না, তাহলে তাদের যে হলো তাদের তার ফ্যামিলিতে ছিল না, এটা হবে এমন না।
ফ্যামিলিয়াল না, অন্য কারণে জি ম্যাডাম। ম্যাডাম, আপনারা তো রেগুলারভাবে পেশেন্ট দেখছেন, নিয়মিতভাবে রোগী দেখছেন। যখন ব্রেস্ট ক্যান্সারের রোগীরা আসে আপনাদের কাছে, কোন পর্যায়ে আপনারা রোগীগুলাকে পাচ্ছেন? কারণ স্বাভাবিকভাবে যেটা আপনি বললেন, অজ্ঞতার কারণে অনেক সময় দেখা যাচ্ছে তারা আসছে না বা তারা জানেই না তার ব্রেস্ট ক্যান্সার হয়েছে। তো কোন পর্যায়ে আপনারা আসলে আমাদের রোগীদেরকে পাচ্ছেন?
আমরা হচ্ছে আমাদের দেশে আসলে আমরা বেশি পাই হচ্ছে একদম অ্যাডভান্স স্টেজে, স্টেজ 3 অথবা স্টেজ 4 ডিজিজ নিয়ে আমাদের কাছে আসে। কারণ সব রুগীদের যখন আমরা প্রশ্ন করি যে আপনি এত দেরি করলেন কেন, বললেন ম্যাডাম এটা তো একটা ছোট চাকা ছিল, এটা তো কোনো ব্যথা ছিল না, এটা তো আমাকে কোনো কষ্ট দিচ্ছে না। আবার অনেকে আছে নিজের সেলফ এক্সামিনেশনটা করে না, সে হয়তো ছোট থাকতে টেরই পায় না যে তার একটা লাম্প আছে, একটা চাকা আছে, তো যেহেতু এটা পেইনলেস সেজন্য আসে না।
ব্রেস্ট লাম্প আছে,
আর কিছু কিছু আছে তারা হয়তো বা বুঝতে পারে যে তার একটা ব্রেস্টে কোনো সমস্যা আছে, কিন্তু সে হ্যাঁ যে হয়তো আশেপাশে কোনো ফিমেল সার্জন নাই, হ্যাঁ পুরুষ মানুষের কাছে যাব, থাক যাব না, বা তার ফ্যামিলির ছেলেপেলের কাছে বলতেও বা হাজব্যান্ডের কাছে বলতেও অনেক লজ্জা পায়, যে সংকোচের জন্য বলে না।
বলতে পারে না,
যখন একদম অ্যাডভান্স স্টেজে চলে যায়, স্কিন নিয়ে ইনভলভ করে ফেলে, যখন ডিসচার্জ হতে শুরু করে, তখন দেখা যায় আমাদের কাছে আসে।
তখন দেখা যায়। আসলে ব্রেস্টের ব্যাপারটা ম্যাডাম একটা স্পর্শকাতর যেহেতু একটা বিষয়, সে কারণে দেখা যায় আমরা রোগীদেরকে অনেক দেরিতে গিয়ে পাচ্ছি। আপনি একটা লক্ষণের কথা বললেন যে চাকার মতো হবে আর একটা ডিসচার্জ হবে। ম্যাডাম, আর কোনো লক্ষণ আছে কিনা যেটা দেখে আমাদের রোগীরা বুঝবে না আমার এখন ডক্টরের কাছে যেতে হবে, একটু যদি বলেন।
ব্রেস্ট ক্যান্সারের প্রধানতম লক্ষণ তো হচ্ছে চাকা। এখন সেটা চাকা ব্রেস্টেও হতে পারে, অনেক সময় দেখা যায় ব্রেস্টে কোনো চাকা নাই, বগলে একটা চাকা হয়ে আছে, হ্যাঁ অ্যাক্সিলাতেও চাকা হতে পারে। এছাড়া নিপল ডিসচার্জ, নিপল থেকে পানি পড়ে, দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে লাল ব্লাডি রক্তের মতো পানি আসতে পারে। এছাড়া কখনো কখনো অকেশনালি কিন্তু ব্যথা হয়, ছোট একটা চাকা একটু ব্যথা হয়ে আছে, এরকম হতে পারে। কারো কারো স্কিনে আলসার নিয়ে আসে, ঘায়ের মতো হয়েছে, হ্যাঁ কারো দেখা যায় যে হচ্ছে স্কিনটা চেঞ্জ হয়ে গেছে, স্কিনের কালার চেঞ্জ হয়ে গেছে, অথবা দুইটা ব্রেস্টের শেপ চেঞ্জ হয়ে গেছে, একটা বড় একটা ছোট, কারো নিপলটা একটু ভিতরের দিকে ঢুকে গেছে, নিপলটা চেঞ্জ হয়ে গেছে, এরকম বিভিন্ন ইয়ে নিয়ে আসে।
বিভিন্ন ইয়ে নিয়ে আসে। আচ্ছা ম্যাডাম, যখন আসলো এ ধরনের সিমটম নিয়ে বা লক্ষণ নিয়ে আপনাদের কাছে আসলো, সেক্ষেত্রে পরবর্তীতে আপনারা কি করেন ট্রিটমেন্ট পারপাস, মানে ডায়াগনোসিসটা আমরা কিভাবে করব?
আসলে হ্যাঁ, ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্টটা আসলে অনেক পরের ব্যাপার, এটা একটা মাল্টি মডাল একটা অ্যাপ্রোচ যে একজনে ট্রিটমেন্ট করা যায় না, কিন্তু আগে হচ্ছে আপনাকে ডায়াগনোসিস করা, যে এটা যে একটা ক্যান্সার সেই বিশ্বাস তৈরি করাটা আগে, যে আমাকে বের করতে।
পরে বা আগে ডায়াগনোসিসটা।
আমরা আসলে খুব সহজভাবে যদি বলি সবার জন্য যে আমরা একটা ট্রিপল অ্যাসেসমেন্ট করি, যে তিনটা জিনিস মিলে আমরা ডায়াগনোসিস। যখন রুগীটা আমার কাছে আসে, ফার্স্ট একটা হিস্ট্রি, তো একটা হিস্ট্রি প্লাস এক্সামিনেশন আমাদের করতে হয়, কারণ আমরা জানি ক্যান্সারটা সবসময় একটা শর্ট ডিউরেশনের একটা হিস্ট্রি দেয়। এটাও যেমন আমাদের পেশেন্টদের জানার কথা যে ছোট একটা চাকা হয়তো বা এক মাসের মধ্যেই অনেক বড় হয়ে যাচ্ছে, মানে খুব দ্রুত জিনিসটা বড় হয়, এরকম একটা হিস্ট্রি থাকে। দেন আমরা হচ্ছে এখন আমরা যেটা করি,
ম্যাডাম, এই বিষয়ে কথা বলবো, একটি ফোন এসেছে, ফোনটি নিয়েছি। আসসালামু আলাইকুম দর্শক, আপনার পরিচয় দিয়ে সমস্যার কথাটি বলুন।
জি, আসসালামু আলাইকুম দর্শক।
জি, আসসালামু আলাইকুম। আমি চট্টগ্রাম থেকে বলতেছি। এই যে আমি ওই যে ডক্টর ম্যাম বললো না যে প্রধান মানে প্রথম কারণটা হচ্ছে বুকে চাক বেঁধে যাওয়া,
হুম হুম
মানে সামান্য ব্যথা করা, ওই জিনিসটা আসলে আমার সাথে ইদানিং মানে এক মাস ধরে হচ্ছে।
আচ্ছা, ম্যাডামের কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, মানে এক মাস ধরে ওনার ব্রেস্টে একটা চাকার ব্যথা করছে, সাথে আর কোনো অসুবিধা হয় আপনার?
জি
না না ম্যাম, ওইটাই।
দর্শক, আপনার বয়সটা বলুন।
আমার বয়স 25 হবে।
ব্রেস্ট ফিডিং বাচ্চা আছে, বাচ্চা বুকে দুধ খায় এরকম কিছু আছে?
না না, বাবুর আপনার 18 মাস যখন হয়েছে তখন বাচ্চার দুধ খাওয়া ছেড়ে দিছে।
এই চাকাটা কতদিন ধরে আছে আপা?
এই যে আপনাকে বললাম না, এক মাস ধরে মানে ফিল করতেছি আমি।
এক মাস ধরে আছে।
তাহলে আপা আপনি একটা নিকটস্থ ডাক্তারের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে, কারণ আপনার এটা একটা আলট্রাসোনোগ্রাফি অবশ্যই অবশ্যই করতে হবে। আলট্রাসোনোগ্রাফিতে যদি কোনো ডেফিনিট চাকা থাকে তাহলে ওখান থেকে একটা টিস্যু বায়োপসি করতেই হবে। তো আগে আমরা যেমন এফএনএসি করতাম, কিন্তু এখন আমরা আর এফএনএসি করি না, একটা কোর বায়োপসি অবশ্যই করতে হবে। এগুলা করে আগে আপনার ডায়াগনোসিস করতে হবে, দেন আপা ট্রিটমেন্ট।
আমরা ব্রেস্ট ক্যান্সার যখন লক্ষণগুলো আসে পরবর্তীতে আপনারা রোগীগুলোকে কিভাবে ডায়াগনোস করেন, ইনভেস্টিগেশন বা পরবর্তী ধাপগুলো কি হয়, এগুলো বলছিলেন।
আমরা হচ্ছে ক্লিনিক্যালি দেখার পর দেন হচ্ছে আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করবই, আর পেশেন্টের এজের উপরে ডিপেন্ড করবো। যদি 35+ এজ হয় বা ব্রেস্টের ডেন্সিটিটা কম থাকে তখন আমরা একটা ম্যামোগ্রাফি করি। বাইরের কান্ট্রিতে সনো ম্যামোগ্রাফি বলতে একসঙ্গেই হয়, তা আমাদের দেশে এই ফ্যাসিলিটিটা নেই, আমরা আলট্রাসোনোগ্রাফি এবং ম্যামোগ্রাফি আলাদা আলাদা করে করে নিই। এরপর হচ্ছে কনফার্ম করার জন্য আমাদের অবশ্যই অবশ্যই বায়োপসি করতে হয়। হ্যাঁ, বায়োপসির মধ্যে এখন আমরা প্রেফার করি আসলে কোর বায়োপসিটা, কোর ট্রুকাট বায়োপসি বা কোর বায়োপসি করি, এটাই আমাদের জন্য যথেষ্ট ডায়াগনোসিসের জন্য। এরপর মেটাস্টেসিস শরীরে অন্য কোথাও ছড়াইছে কিনা সেটার জন্য বিভিন্ন ইনভেস্টিগেশন আছে, সেটা আমরা করি রোগীর।
ম্যাডাম, আপনি দুইটা ইনভেস্টিগেশনের কথার মধ্যে বলছেন, অনেকে আসলে ব্যাপারে জানতে চান এফএনএসি এবং কোর বায়োপসি দুইটার মধ্যে আসলে পার্থক্যটা কি ম্যাডাম?
এফএনএসিটা হচ্ছে শুধুমাত্র ছোট চিকন পাতলা সুই দিয়ে জাস্ট ভিতর থেকে একটু রস নিয়ে পরীক্ষা করা হয়, এটা সাইটোলজি, একটা কোষের মধ্যে কি আছে সেটা দেখা হয়। আর যেটা হচ্ছে কোর বায়োপসি, সেটা তো অনেকটা টিস্যু কেটে নিয়ে ভিতর থেকে মাংস কেটে নিয়ে করা হয়, তাহলে সেখানে আমরা অনেকগুলা টিস্যুকে, অনেকগুলা সেলকে দেখতে পারি, অনেক লম্বা একটা টিস্যু নিয়ে দেখতে পারি, যাতে হচ্ছে আপনার ফলস পজিটিভ মানে ভুল আসার সম্ভাবনা অনেক কমে যায়।
কমে যায়।
যেহেতু আমরা, আর আমাদের একটা ব্যাপার হচ্ছে যে ক্যান্সার রোগীর ক্ষেত্রে আমরা কিছু রিসেপ্টর স্ট্যাটাস করি, যেহেতু আমাদের হরমোনের ট্রিটমেন্ট দিতে হয়, আমাদের হচ্ছে ইমিউনোথেরাপি দিতে হয়, টার্গেটেড থেরাপি দিতে হয়, এই যে হরমোন রিসেপ্টর স্ট্যাটাসটা আমরা এফএনএসি স্যাম্পল থেকে করতে পারি না, এটা করতে হলে আমাদেরকে কোর বায়োপসি থেকে টিস্যু নিতে হয়। তো কোর বায়োপসি নিলে আমাদের সুবিধা হচ্ছে আমরা পাশাপাশি এখানে ডায়াগনোসিসই করে ফেলতে পারতেছি, পরবর্তী ট্রিটমেন্ট প্রোটোকলে আমরা কোন দিকে যাব সেটাও আমরা ডিসিশন নিতে পারি। সেজন্য এখন আমরা কোর বায়োপসিটাই করি।
আর আমরা ট্রিটমেন্টের দিকে একটু পরে আসছি, আমি তার আগে আপনার কাছে জানতে চাচ্ছি একটা টার্ম আপনি মাত্র বলেছিলেন, সেলফ ব্রেস্ট এক্সাম। আসলে যে ব্রেস্ট ক্যান্সারটা যদি আমি ডিটেক্ট করতে চাই, সেলফ ব্রেস্ট এক্সামটা এক্ষেত্রে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলে আপনি মনে করেন?
সেলফ ব্রেস্ট এক্সামিনেশনের অনেক অনেক ভূমিকা। আর্লি ডায়াগনোসিস করার জন্য এর অল্টারনেটিভ কিছু নাই। এবং আমরা জানি যে ব্রেস্ট ক্যান্সার যদি আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারি তাহলে 100% রুগীগুলো ভালো হয়ে যায়, মানে ডিজিজ ফ্রি থাকে, একদম ক্যান্সার মুক্ত। তো যেখানে এত বড় একটা অপশন আছে শুধু একটু নিজের ব্রেস্টটা নিজে এক্সাম করার জন্য এক্সামিনেশনের, সেটা অবশ্যই প্রত্যেকটা 20 বছরের পর থেকে শুরু করে প্রত্যেকটা মেয়ের মাসে একবার করে হলেও নিজের ব্রেস্টটা নিজের এক্সামিনেশন করা উচিত। এটা মানে খুব ভালো একটা প্রোটোকল আর্লি তাড়াতাড়ি ডায়াগনোসিস করার জন্য।
আরেকটা ব্যাপার আমরা যেটা জানি ম্যাডাম, অনেক ক্যান্সারে দেখা যাচ্ছে স্ক্রিনিংয়ের একটা সুযোগ আছে, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় ব্যবস্থা আছে বলে আমরা ওই ক্যান্সারগুলো একটু তাড়াতাড়ি ডিটেক্ট করতে পারি। ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে স্ক্রিনিংটা আসলে আমাদের দেশে কতটুকু চলছে বা রোগীরা কি আসলে কতটুকু সচেতন হয়েছে?
না, খুবই অল্প পরিসরে আসলে রোগীরা সচেতন। বেশিরভাগ রোগীরা আসলে স্ক্রিনিং জিনিসটা বুঝেও না, এবং এদেরকে যদি করতে বলি বলে যে আমার ব্রেস্টে কিছু নাই, কেন আমি ম্যামোগ্রাফি করব। স্ক্রিনিংটা অবশ্যই প্রত্যেকটা মেয়েকে করা উচিত এবং 35 পর্যন্ত আমরা শুধু সেলফ এক্সামিনেশন এবং আলট্রাসোনোগ্রাফি দিয়েই কাটাই। কিন্তু যখন আমাদের রিপ্রোডাক্টিভ শেষ দিকে 30, যেটা বললাম 39 বা 40 ইয়ার্সে যে আমাদের ব্রেস্ট ক্যান্সারের টেন্ডেন্সি অনেক বেড়ে যায়, তো 40 ইয়ার্সের পর থেকে প্রতিটা মেয়েকেই প্রতি বছর অথবা এক বছর অন্তর অন্তর একটা করে ম্যামোগ্রাফি করা উচিত। এটা হচ্ছে প্রাইমারি। আর যদি কারো ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে তাহলে যে হচ্ছে যে BRCA1 BRCA2, যেটা আমরা স্ক্রিনিং পারপাসে আমাদের প্রত্যেকটা পেশেন্টকেই করা উচিত। এখন কবে থেকে শুরু করবে এটা নিয়ে একটা ফ্যালাসি আছে। এটা হচ্ছে যদি মনে করেন যে আপনার মার ব্রেস্ট ক্যান্সার আছে বা আপনার ফুপুর ব্রেস্ট ক্যান্সার আছে, সেটা তার যখন 50 বছর বয়স তখন হয়েছিল, তাহলে আপনি তার 10 বছর আগে মানে 40 বছর বয়স থেকে আপনার স্ক্রিনিংটা শুরু করবেন। এবং BRCA1 BRCA2টা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে আমরা কিছু প্রিভেন্টিভ ট্রিটমেন্ট এখন দিয়ে থাকি যদি কারো পজিটিভ আসে। কারণ আমরা বলি যে BRCA1 যদি কারো পজিটিভ থাকে তার সাধারণত 55 to 65% কেসে ব্রেস্ট ক্যান্সার বা ওভারিয়ান ক্যান্সার অথবা প্যানক্রিয়াস ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। আর BRCA2-র সাথে হচ্ছে আপনার 45%-এর মতো। তাহলে এখানে একটা অনেক বড় একটা পার্সেন্টেজ। তো সেই জন্য যদি আপনি আর্লি ডিটেকশন করে প্রিভেন্টিভ মেজার নেন, অথবা আপনি জানেন যে আপনার BRCA positive, তাহলে আপনি প্রতি ইয়ারলি যে চেক আপগুলো সেগুলো আপনি করবেন, সেলফ এক্সামিনেশনটা করবেন, তাহলে তো আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। যে আইদার আপনি আর্লি ডিটেকশন করবেন, তখন আপনি তো পুরোপুরি কিউরেবল একটা ট্রিটমেন্ট। এর অনেকে ভাবে যে আমি BRCA ধরা পড়লোই মানে আমার ব্রেস্টটা কেটে ফেলতে হবে, আমার তো ক্যান্সার হবেই, এরকম কিন্তু না। ব্রেস্ট ক্যান্সার হবে এমন না, হওয়ার একটা চান্স থাকবে। সেই জন্য আপনি হচ্ছে রিস্ক ফ্যাক্টর, আপনি হচ্ছে একটু কেয়ারফুল থাকবেন, স্ক্রিনিং মধ্যে ঢুকে যাবেন, তাহলে হচ্ছে আপনি এটা এড়াইতে পারবেন।
আসলে স্ক্রিনিং এর ব্যাপারটা হচ্ছে ম্যাডাম আমাদেরকে রোগীদেরকে আসলে সচেতন করে তোলা, যেন তাদের এটা না হয়।
সচেতন করে তোলা, সচেতন
এটার মানে একদমই এটা না যে তার ব্রেস্ট কেটে ফেলতে হবে বা ব্রেস্ট ক্যান্সার হবে।
বা ট্রিটমেন্ট। হ্যাঁ হ্যাঁ,
যে ম্যাডাম একটু ট্রিটমেন্ট সম্পর্কে আপনার কাছ থেকে শুনবো যে স্টেজিং অনুযায়ী, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ট্রিটমেন্টটা কিভাবে করব একটু বিস্তারিতভাবে বলবেন।
ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্ট আসলে অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে, শুধু যে স্টেজিংটা না। এখন আমরা ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে একটা এই যে রিসেপ্টর, হরমোন রিসেপ্টর স্ট্যাটাস যদি করি, এখানে যে ERPR, HER2 এগুলো রিসেপ্টর করি, এটার উপরেও কিন্তু একটা ক্লাসিফিকেশন আছে, যেমন triple negative cancer, 2 negative, 1 positive, 1 positive, 2 negative, এগুলোর উপরে আসলে ট্রিটমেন্ট প্রোটোকলটা নির্ভর করে। হ্যাঁ, যেই রুগীগুলোর মনে করেন হরমোন, এমনি আমাদের ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্টের মধ্যে আমরা 5টা জায়গায় যে একটা হচ্ছে সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি, ইমিউনোথেরাপি, আরেকটা হচ্ছে টার্গেটেড থেরাপি। যেটা এখন কারো যদি হচ্ছে অ্যাডভান্স স্টেজে আসে তখন কিন্তু ট্রিটমেন্ট প্রোটোকলটা একটু চেঞ্জ হয়ে যায়। তখন দেখা যায় আমরা আগে কেমোথেরাপি দিয়ে একটু ডাউন স্টেজিং করে নিয়ে পরে অপারেশন করি। আবার যদি স্টেজ 4-এ আসে তখন টয়লেট ম্যাস্টেক্টমি, মানে আগে এটাকে সরাই দিতে হয়। কিন্তু কারো যদি ট্রিপল নেগেটিভ থাকে বা ট্রিপল নেগেটিভ ক্যান্সারগুলো কিন্তু একটু অ্যাগ্রেসিভ, এখানে আমরা কিন্তু ফার্স্টেই সার্জারিতে যাই না। ট্রিপল নেগেটিভ ক্যান্সার যদি একদম স্টেজ 1 বা 2তেও থাকে তাও আমরা চেষ্টা করি যে আগে হচ্ছে, যেহেতু ট্রিপল নেগেটিভ এখানে শুধুমাত্র আপনার ইমিউনোথেরাপির একটা অপশন আছে আর হচ্ছে কেমোথেরাপি, তাহলে এখানে আমরা আগে কেমোথেরাপি দিই, ইমিউনোথেরাপি দিই, তারপরে হচ্ছে আপনার সার্জারির দিকে যাই।
কেমোথেরাপি
কিন্তু নর্মালি যদি একটা ট্রিপল পজিটিভ বা দুটো পজিটিভ একটা নেগেটিভ আসে, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে স্টেজ 1, স্টেজ 2 বা যেটা কার্সিনোমা ইনসিটু একদম আর্লি স্টেজ, হ্যাঁ, যেটা একদম দেখা যায় যে আমাদের লোবের ভিতরে বেসমেন্ট মেমব্রেনকেই পার্স করে নাই, ব্রেস্ট থেকে বের হওয়া যাওয়ার সম্ভাবনাই নাই, এগুলার ক্ষেত্রে কিন্তু আপনাকে কিছুই করতে হবে না। ব্রেস্টটা রেখে জাস্ট যেটুক জায়গায় ক্যান্সার আছে সেটার সাথে একটু হেলদি মার্জিন, হ্যাঁ, 0.5 মিলিমিটার, 5 মিলিমিটারের মতো হেলদি মার্জিনটা যদি আপনি ফেলে দেন, আর কোনো রেডিওথেরাপিও লাগবে না, কেমোথেরাপি লাগবে না, ওই একদম ভালো থাকবে, মানে খুব একদম লাম্পেক্টমির মতো আসলে এটা ওয়াইড লোকাল লোবেক্টমি করি। আর যদি স্টেজ 1 ডিজিজ হয় তাহলে কিন্তু আপনি ব্রেস্টটাকে রেখে সুন্দর মতো অপারেশন করে দেবেন। এখানে আপনার কাছে অপশন আছে যে হ্যাঁ আপনি ফ্রোজেন সেকশন করতে পারেন, আপনি সেন্টিনেল লিম্ফ নোডটা বায়োপসি করতে পারেন, করে যদি দেখেন যে অ্যাক্সিলাতে আছে তাহলে আপনি অ্যাক্সিলার জন্য রেডিওথেরাপি দিবেন। আর যদি দেখা যায় না অ্যাক্সিলাতে নাই, দেখেন সেই ক্ষেত্রেও কিন্তু শুধু মাত্র ওয়াইড লোকাল এক্সিশন করে দুই একটা ক্ষেত্রে আমাদের যদি টিউমার সাইজটা 2 সেন্টিমিটারের একটু বেশি হয় তখন আমরা একটু কেমো দিই, নাহলে লাগেই না। তো স্টেজ 1-এও আমরা খুব ইজিলি ট্রিটমেন্ট করতে পারি। স্টেজ 2-তে যে হচ্ছে ব্রেস্ট কনজারভেটিভ সার্জারি করলে অনেক সময় কেমোটা লাগে। হ্যাঁ, আর স্টেজ 3টা হচ্ছে দুটোর মাঝামাঝি, এখানে অনেকগুলো ফ্যাক্টর দেখে, হ্যাঁ স্কিনে আছে কিনা, আলসারেটেড কিনা, নিপলে রিট্রাক্টেড কিনা, বা হচ্ছে ডিস্টান্স অপোজিট এক্সিলাতে গিয়েছে কিনা, এগুলোর উপরে ডিপেন্ড করবে ট্রিটমেন্টটা।
কাজ করে।
তবে সাধারণত আমরা স্টেজ 3-তে একটু ডাউন স্টেজিং করি, আগে কেমোথেরাপিটা আগে দিয়ে কমপ্লিট করে। যেমন আগে একটা ব্যাপার ছিল স্যান্ডউইচ থেরাপি, আমরা আগে 3টা কেমো দিতাম, তারপরে অপারেশন করতাম, তারপরে আবার 3টা কেমো দিতাম। এখন আমরা কিন্তু এই প্রোটোকলটাতে যাই না। এখন আমরা প্রথমে 6টা কেমো বা 8টা কেমো, যে যে কটা পাবে আগে 8টা কেমো দিয়ে তারপরে হচ্ছে রোগীটাকে সার্জারিতে যাই। এটা হচ্ছে এখনকার প্রোটোকল। তো স্টেজ 3-তে সাধারণত আমরা নিউ অ্যাডজুভেন্টটাই দিই। আর স্টেজ 4-এ হচ্ছে যেটা বললাম, যেটাতে ডিস্টেন্স মেটাস্টেসিস, এখানে কেমো দিয়ে রোগীর এখানে সার্ভাইভাল রেটটা আসলে খুব বেশি ভালো না, তো এখানে আমরা প্যালিয়েটিভ করার চেষ্টা করি যে ওনার যে কষ্টগুলো আছে সেই কষ্টগুলোকে যাতে রিমুভ করি।
একটু কম করা যায়।
হ্যাঁ, কিউরেটিভ কিছু এখানে আমরা করতে পারি না।
আসলে স্টেজিং অনুযায়ী ম্যাডাম ট্রিটমেন্টের পার্থক্য আছে, এই কারণে আমাদের এটাই পরামর্শ থাকবে যে ভীত না হয়ে আগে আসলে বিশেষজ্ঞের পরামর্শ নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যাডাম, আমরা জানি যে কোনো ক্যান্সারের ক্ষেত্রেই আসলে ট্রিটমেন্টটা বা খরচটা অনেক বেশি গুরুত্ব বহন করে। মানুষ শুরুতেই ভয় পেয়ে যায় ক্যান্সারের খরচ অনেক বেশি। তো ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে ম্যাডাম খরচটা কীরকম? কারণ আমি শুরুতেই মাত্র বলেছি এটা আসলে শুধুমাত্র শারীরিকভাবেই নয়, আর্থিকভাবেই অনেক বেশি বিপর্যস্ত করে তোলে। খরচটা একটু যদি আমাদের বলেন।
আসলে ব্রেস্ট ক্যান্সারের খরচটা নির্ভর করে যে আপনি কোন ট্রিটমেন্টে যাচ্ছেন। যেমন হচ্ছে নর্মাল আমরা তো সার্জারি ম্যাক্সিমাম রোগীদের লাগে, সার্জারির ক্ষেত্রে প্রাথমিকভাবে হয়তো 1-1.5 লাখ টাকা এরকম একটা খরচ আসতে পারে। দেন হচ্ছে কেমো, কেমো তো খুব বেশি এক্সপেন্সিভ না, কেমো টোটাল 8টা 10টা কেমো যাই লাগুক 1-1.5 লাখ টাকার মধ্যে হয়ে যায়। এটা আসলে এককালীনও লাগে না, এই 21 ডেজ পর পর দিচ্ছে তো মাসে একবার। মেইন খরচটা আসে যদি আপনার হচ্ছে ERPR positive আসলে হরমোন থেরাপিও খুব বেশি এক্সপেন্সিভ না। এক্সপেন্সিভটা হচ্ছে আপনার ইমিউনোথেরাপিটা আর টার্গেটেড থেরাপি। কারো যদি ইমিউনো ট্রিপল নেগেটিভ আসে তাদের ইমিউনোথেরাপি আমরা যে ট্রাস্টাজুমাবটা দিই, এটা আমাদের বাংলাদেশেই কিন্তু এখন তৈরি করে। তো এটা দেখা যায় প্রতিটা কোর্সের দাম হচ্ছে 50,000, 50,000 করে। তো এক একটা পেশেন্টের হয়তো 17 থেকে 18টা লাগে। তো এখানে একটু এক্সপেন্সিভ হয়ে যায়, প্রায় 8-9 লাখ টাকার একটা ব্যাপার। আর হচ্ছে যদি কারো টার্গেটেড থেরাপি লাগে, টার্গেটেড থেরাপিটা প্রতিটাতে প্রায় 2 থেকে 2.5 লাখ টাকা করে লাগে এবং আমরা পেশেন্টদেরকে 1 বছর 1.5 বছর যাবত দেওয়াই, তাতে এখানে 40-50 লাখ টাকা লাগে। এই দুইটা ট্রিটমেন্টে একটু এক্সপেন্সিভ, কিন্তু এটা আসলে সকলের লাগে না। এটা শুনেই যে মানুষ পিছায় যাবে যে আমার এত টাকা নাই আমি কিভাবে ট্রিটমেন্ট করবো, না, সবার তো ইমিউনোথেরাপি লাগবে না, সবার তো টার্গেটেড থেরাপি দরকার নাই।
পিছায় যাবে। লাগবে না,
হ্যাঁ, আপনি সার্জারি কেমো রেডিও দিলেও কিন্তু আপনি ভালো থাকবেন। তো সেই জন্য আসলে এক্সপেন্সটা টোটাল হিসাব করাটা কঠিন। ওটা স্টেজ, পেশেন্টের কন্ডিশন, তারপরে হচ্ছে কোন টাইপের ক্যান্সারটা হচ্ছে তার উপরে ডিপেন্ড করে আমরা ভাগ করে দিই।
সেই অনুযায়ী খরচটা বহন করবে। ম্যাডাম, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো পরামর্শ থাকে ছোট্ট করে বলবেন।
আচ্ছা, ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার হচ্ছে যতগুলো মেয়েদের ক্যান্সার আছে তার মধ্যে একটা ভালো ক্যান্সার আমি মনে করি, কারণ এটা এখানে যদি একদম আর্লি স্টেজে ধরা যায় তাহলে 100% রুগী একদম ভালো হয়ে যায়, আর একটু আগায় গেলে 90 থেকে 80 থেকে 90% রুগী ভালো হয়ে যায়। শুধু স্টেজ 4-এ 2 বছর 2.5 বছর মতো আমরা সার্ভাইভাল রেট। তো যেই ক্যান্সারটা আপনি প্রাথমিক পর্যায়ে ধরতে পারলে চিকিৎসা করে একদম স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, সেই ক্যান্সারটা নিয়ে আসলে আপনারা ভয় পাবেন না। যেটা আমার সবার প্রতি সাজেশন, আপনারা একটু সতর্ক হন, নিজেরটা নিজে চেক করুন, অসুবিধা হইলে আমাদের কাছে আসুন, চিকিৎসাটা নেন, ভয় পেয়ে দূরে সরে থাকেন না। এটা হচ্ছে আমার সবার প্রতি একটা আহ্বান।
ধন্যবাদ ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাদের সবাইকে ধন্যবাদ।
দর্শক, একসময় বলা হতো যার হয় ক্যান্সার তার নেই কোনো অ্যান্সার, কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে এর অ্যান্সার আপনারা এখন অবশ্যই পাবেন। কিন্তু এর জন্য দরকার কিছুটা হলেও সচেতনতা। আমাদের অনুষ্ঠান থেকে আশা করি আপনারা কিছুটা হলেও সচেতন হতে পেরেছেন। দেখা হবে আগামীতে। আজ এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, দীপ্ত টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।